এই অন্তর্বর্তী সরকার বৈধ নাকি অবৈধ এই প্রশ্ন নতুন নয় প্রশ্ন অনেক আগে উঠে গেছে অনেক আগে আমরাও তুলেছি এবং সংশ্লিষ্ট মানুষজন তুলেছেন এই সময় এসে থেকে যে ছয়শোর মানুষ যাদেরকে পাঁচ আগস্টে আশ্রয় দেওয়া হয়েছিল এবং ছেড়ে দেওয়া হয়েছে সেই তালিকাতে যখন প্রধান বিচারপতি সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম জানা গেল তখনই খুব জোরে সোরে প্রশ্ন উঠল তিনি সহ আরো কয়েকজন বিচারক বিচারপতি তারা ক্যান্টনমেন্টে ছিলেন তাহলে যেই রেফারেন্ডামের কথা যে রেফারেন্সের কথা অন্তর্বর্তী সরকার বলছে যে উচ্চ আদালতের রেফারেন্স নিয়ে তারা সরকার গঠন করেছে সেই রেফারেন্স কিভাবে পয়দা হলো যাক সেই প্রসঙ্গে পরে যাব আমরা শুরু থেকেই প্রশ্ন তুলেছি বলে এসেছি এরকম একটা সরকার কিভাবে টিকে এবং গত কয়েক মাস ধরে বলছি যে বাংলাদেশে একটা দুর্বলতম সরকার আমরা দেখছি নরবরের সরকার আমরা দেখছি এবং যে সরকারের কোনো কমিটমেন্ট আছে বলে কারো কাছেই মনে হয় না এসব কেন এসছে সরকারের কাজটা আসলে কি মাস্টার কাজটা কি তারা এসে পুরো জাতিকে এমন একটা মধ্যে ফেলেছে যেন যেমন হয়েছে তারা এই পঞ্চাশ বর্জ্য তারা এই নিমিশেই ছেড়ে ফেলে দেবে সেই নিমিশটা কত একটা পর্যায়ে পর্যন্ত বোঝা গেল ক্লিয়ার হয়ে গেল তারা পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকতে চায় কিন্তু বাস্তবতা যে অনেক কঠিন এই বাংলাদেশের মানুষের নার্ভ যে সব সময় অন্যায়ের বিরুদ্ধে এটা সরকার বুঝতে পারেনি বুঝে তার এক্সিট নিয়ে এসে এখন অবস্থা তৈরি করেছে সে কিভাবে পালাবে কিভাবে যাবে কিভাবে তার লোকজনকে সিকিউর করবে এরকম একটা পরিস্থিতি খুব ক্লিয়ার দেখা যাচ্ছে আমরা যতবার বলেছি সরকারটা দুর্বল সরকারটা নরচরে সরকারটাকে এই সরকার দিয়ে দেশ চলতে পারে না এরকম একটা উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলতে পারে না তখন এসে আস্তে আস্তে অনেকেই যখন বলছে যে হ্যাঁ এই উপদেষ্টাদের মধ্যে ইয়াংদেরকে নেওয়া হয়েছে তারাও পারফেক্ট নয় প্রমিসিং নয় কমিটেড না এই সরকারের মধ্যে বুড়ো যাদের নেওয়া হয়েছে বয়স্ক যাদের নেওয়া হয়েছে তারা অতি বয়স্ক এবং এনজিও ভারে ভারাক্রান্ত ফলে সরকার এখন কি করছে মানে যাই করছে তাতেই যেন একটা লেজে উপরে অবস্থা তৈরি করেছে দেখেন এই সরকারে যারা সমালোচনা করেছে যারা বলেছে যে সরকার এই ভুল করছে তাদের অনেকেই জেলে অধ্যাপক নাজমুল হাসান কলিমুল্লাহ জেলে আবু আলম শহীদ খান সাবেক সচিব জেলে মজুর হাসান পান্না সাংবাদিক জেলে তারা এই সমালোচনাকে করেছে তারা কোন রাষ্ট্র বিরোধী সরকার বিরোধী ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত হয়েছিল। এখন পর্যন্ত তারা জেলে যাওয়ার প্রমাণ কলিমুল্লাহকে যেই অভিযোগে অ্যারেস্ট করা হয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয় সে বহু পুরনো এবং এইটার কারণেই তাকে অ্যারেস্ট হতে হয়েছে এটা অনেকে বিশ্বাস করেন না তিনি যেভাবে সরকার সমালোচনা করেছিলেন সেই জন্য তাকে অ্যারেস্ট হতে হয়েছে বলেই মানুষের মধ্যে বদ্ধমূল ধারণা আসেন কেন আমরা আজকে এই প্রসঙ্গ তুলছি আমি পার্থ আপনারা দেখবেন যে এই দুইজন ব্লগার তারা নিশ্চয়ই একসময় জনপ্রিয় এবং এখনো জনপ্রিয় এবং সাকসেসফুল ব্লগার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এবং ইলিয়াস হোসেন যেহেতু আমি যে টেলিভিশনে কাজ করেছি একটা লং টাইম সেই টেলিভিশনে তিনি ছিলেন এবং আমরা প্রায় প্রায় সমসাময়িক পরে কন্টেন্ট পরেই সাংবাদিক প্রায় সমসাময়িক হয়তো আমার কিছু জুনিয়র তিনি হবেন তবে আমরা একই বিটে কাজ করিনি এই দুজনকে নিয়ে আমি পারতে কোনো মন্তব্য করি না কমেন্ট করি না তাদের ব্লগিং তাদের জায়গাটা তাদের নিজেদের মতো করে তাদের আইডিওলজি তাদের মতো করে একটা জায়গায় শুধু আমি বলি যে ওনারা যাকে অপছন্দ করেন রাজনৈতিক কারণে হোক সামাজিক কারণে হোক বা অন্য কোনো কারণে হোক তারা যেভাবে তাকে নিয়ে কথা বলেন আমি আমার আরো একশোবার জন্ম হলেও হয়তো আমি ওভাবে পারবো না এটা আমার অযোগ্যতা কিন্তু এবার এসে আমি একটু খটকা খেলাম

যে কথা বলার কারণে এই জেলে কিনা সেই মানুষগুলো যখন কথা বলতেন তখন বিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেনরা তাদেরকে সরকারের ব্যাক আপ হিসেবে কথা বলতেন বা এই সরকারের কারো সমালোচক এই সরকারের যারাই সমালোচনা করে অথবা রাজনীতির মাঠে রাজনীতি করতে চায় আওয়ামী লীগ ছাড়াও এই ব্লগার যারা আছেন তারা তাদেরকে সমালোচনা করতেন ইভেন দো তারা বেশ কিছু ভাষা ইউজ করেন যে মানুষগুলোকে অনেকে বলেন যে অনেক মবের মধ্যে পড়ার মতন করে তারা নির্দেশনা দিয়েছেন অনেক কিছু হয়েছে আমি সেসব দোষারোপ অভিযোগের জায়গায় যেতে চাই না কিন্তু যে মানুষগুলো এই একই ধরনের কথা বলে এখন জেলে আছেন সেই কথাগুলো যারা এই সরকারকে প্রচন্ড সমর্থন পরামর্শ এবং বাস্তবিক সহযোগিতা করেছে তারা কেন এখন এইসব কথা বলছেন আমি দুইটা দিক দেখি একটা হচ্ছে সত্যিই হতে পারে সত্যি হতে পারে তারা সরকারের সমালোচনা করছে না নাও হতে পারে এর মধ্যে আর কোন ডিপ গেম কিছু থাকলে থাকতেও পারে যেমন অনেকেই বলছিলেন যে নেক্সট যদি ইউনোস গভর্নমেন্ট চেঞ্জ হয় তাহলে সেই গভর্নমেন্ট কি আবার কোন একটা লিবারেল গভর্নমেন্ট আসবে কিনা মানে কোন দল রাজনৈতিক দল মতের প্রতি মহাবিষ্ট নয় এবং দেশের প্রতি কমিটেড দেশের জন্য আসলে ইলেকশন করতে চান গণতান্তর করতে চান যারা এসে নিজের ট্যাক্স মোকুফ করাবেন না যারা এসে নিজের নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান করবেন না যাদের বিরুদ্ধে মানে লাগামহীন অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে না সেটা আসবে নাকি আরো কোন তীব্রপন্থী কোন কট্টরপন্থী আরেকজন গভর্নমেন্ট কেউ চাচ্ছেন বা যাদের কথা আমরা বলছি তারকে এরকম কোন কট্টরপন্থী আরেকটা গভর্নমেন্ট চাচ্ছেন কি মানে ডক্টর সরকারের আরো কট্টরতম কোন গভর্নমেন্ট চাচ্ছেন কিনা এই প্রশ্নটা উঠতে পারি কিনা আপনি খেয়াল করে দেখবেন জামাতি ইসলামের শিশির মনির এডভোকেট শিশির মনির তিনি তার মতো লোকে শে যখন প্রশ্ন তুলছেন আমাদের খটকাই লাগে বেশ খটকা লাগে তিনি একবার বলছেন যে কোন আইনে ফেব্রুয়ারি নির্বাচন করবে অন্তর্বর্তী সরকার প্রশ্ন শিশির মনির আবার বলছেন অন্তর্বর্তীকালীন সরকার আইনগতভাবে বৈধ না হলেও তাদের দেয়া জামাত নিষিদ্ধের রায় বাতিল নিঃসংন্দে আইনি বৈধ মানে জামাত যে নিষিদ্ধ ছিল সেইটা বাতিলের রায়টা বৈধ কিন্তু এই সরকার যখন নির্বাচন করতে চায় তখন সরকারটা অবৈধ মানে ইকুয়েশন গুলো দেখেন একটু মেলানোর চেষ্টা করেন আমরা যে বলছি যে আসলে যারা রাষ্ট্রযন্ত্রের ভেতরে এখন খেলছে এবং যারা রাজনীতি নিয়ে এখন খেলছে তাদের আসলে উদ্দেশ্য এবং ইন্টেনশনটা কি তারা কি চাচ্ছেন কোন দিক যেতে চাচ্ছেন আমি আবার আপনাদেরকে রিপোর্ট করি রিপিট করি যে এই সরকারের যে স্ট্রেংথ সেই স্ট্রেংথ তাদের কারণেই ওই যে তারা যাই করতে যাচ্ছে হজবট পাকে বলছে অথবা যেটা করতে চেয়েছিল যেটার জন্য তারা এসেছিল সেটা পূর্ণাঙ্গ করতে পারছে না বা যেটা করতে এসেছিল তার পরিপূর্ণ অনেকটাই হয়ে গেছে ফলে এখন ওই যে বাংলাদেশ কোথাকার কি বাংলাদেশ যা যেদিকে পথ পায় সেদিকে যাক আমাদের আখের আমরা গুছিয়ে নিয়েছি এরকম কিছু এবং তার যাওয়ার সময়টা সে কিভাবে স্মুথ করবে এই শেষ প্যারেক শেষ ঘন্টা যে সাইরেন গুলো বাজছে সেই সাইরেন গুলো আসলে তার বিদায়ের ধ্বনি কিনা যে এই সময়টায় এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে অনিশ্চিত মাঠ গরম হয়ে গেছে রাজনৈতিক দলের উপরে দোষারোপ করা যায় মার মধ্যে দিয়ে নিজের আখের গোছানো শেষ এবার আমি যাই গুড বাই টাটা খোলা হাফেজ সেরকম এর পাশাপাশি বলে না ভাতের একটা ভাত টিপলে বাকি ভাতটা কেমন বোঝা যায় আপনি এনসিপি নেতা বিশেষ করে হাসনাত আবদুল্লাহ সার্জি সালম যারা এই সরকারের প্রতিদিন সকাল দুপুর বিকাল কথা না বললে ভালো লাগতো না হুমকি ধুমকি বিভিন্ন মত তৈরির মূলক বিভিন্ন প্রোগ্রাম না দিলে তারা শান্তি পেতেন না সেই লোকগুলো কোথায় তারা কি একটু চুপসে গেছেন তারা কি একটুখানি নির্বিলি হয়ে গেছেন তাদের সেই হুঙ্কার ধুমকি কি একটু টান পড়েছে হাসনাদ আবদুল্লা নিয়ে আজকে আমরা কন্টেন্ট করেছে আপনাদেরকে বলেছে যে তিনি কি কিছুটা একটু মন খারাপ হয়ে আছেন কিনা বলছে যে সব দোষ নন্দ ঘোষ হবে দায়ভার সব তাদের উপরে পড়বে তো সেই লোকগুলা যখন নাই হয়ে যায় তখন প্রশ্ন ওঠে অনেকেই খোঁজ জানতে চান যে এই হাসনাদ আসলে এখন কোথায় আছেন তারা এখন এই যে নতুন নতুন গুঞ্জন তারা গণ অধিকার পরিষদের সঙ্গে মিশে যাবে বেসিক্যালি গণ অধিকার থেকে ভেঙে অনেকে তাদের এনসিপি করেছিল এখন হালি হালে পানি পাওয়া যাচ্ছে না তারা গণ অধিকারে যাবে বন অধিকারে যাবে হ্যাঁ কত অধিকারে এখন যাবে গিয়ে টিয়ে শেষ ফেস এক সময় বিলীন হয়ে যাবে তো এই যে তারা নাই তারা হঠাৎ করেই ওই হুম্বিতম্বি নাই এখন ঢাক দিয়ে বলে না চলো গাজীপুর চলো গোপালগঞ্জ চলো এই করবো সেই করবো চলো বত্রিশ নাম্বার এই নাম তো এখন নিতে পারবেন আচ্ছা এই যে আওয়ামী লীগ মিছিল করে সরকারের উপরে তাদের এত খুব দুঃখ দুঃখ সবার উপরে দোষ চাপায় তো তোমরা না ফেসিবাদের সাংঘাতিক রকম বিরোধী মানুষ বলো হেই তোমরানা ফেসিবাদের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছ কই দেখি না তো এনসিপি একদিন ঢাকা শহরে ঘুরে ঘুরে দেখেছেন

এই সময়টা আমার এই হবে এই করবে তোমরা এই করবা আর আমরা তোমার ব্যাকআপ ফোর্স হিসাবে এই রসদ জুগিয়ে দেবো আজকে এখানে মফ করবো কালকে ওখানে মফ করবো তারপর যা হবার তাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান